হ্যালো শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদেরকে লগারিদমের মান নির্ণয় শেখাবো। এ ধরনের প্রশ্ন বোর্ডগুলোতে প্রায় সময় আসে। দেখো, প্রথম প্রশ্নটিতে বলা হয়েছে log 5 to the power 125 এর মান নিচের কোনটি? এই প্রশ্নটি সিলেট বোর্ডে 2017 সনে এসেছিল। তো এই প্রশ্নের সমাধানটি প্রথমত দেখো তোমরা কিভাবে বের করবে। এখানে অপশন দেওয়া আছে 3, 5, 6, 8। তাহলে এখানে দেখো লগ কত 125, 5 টু the পাওয়ার 125, এটা দেওয়া আছে। যে লগ দেওয়া আছে এটাকে তুমি x ধরে নিবে। কি করলে? x ধরে নিবে। এখন তুমি কি করবে, এই যে 125 উপরে ছিল, এই 125কে তুমি এখানে লিখবে, 125কে লিখবে। আর এই যে 5, এই 5টাকে তুমি এই এক্সের নিচে লিখবে। মানে একটা লগারিদমিক ফাংশনকে তুমি একটা সূচকীয় ফাংশনে বা একটা লগারিদমিক সমীকরণকে তুমি একটা সূচকীয় সমীকরণে রূপান্তর করলে। এজন্য তুমি কি করবে, উপরে যে পাওয়ার থাকবে পাওয়ারটাকে সরাসরি এখানে লিখে দেবে, আর এই পাশে লগের সাথে যে ভিত্তিটা থাকবে ওই ভিত্তিটাকে তুমি অপর প্রান্তের ভিত্তি হিসেবে দেবে। মানে এই যে এক্সের নিচে ভিত্তি আকারে দিয়ে দেবে, এক্সটা তখন উপরে চলে যাবে। তো এখানে যেহেতু 5, তুমি কি করবে, এই 125কে 5 এর ভিত্তি বানাবে। তাহলে 125কে যদি আমরা 5-এর ভিত্তি বানাই তাহলে কি আসতেছে দেখো, এখানের মধ্যে 125, যেহেতু 5 আমরা 5 দ্বারা ভাগ দিব, কারণ এখানের মধ্যে 5 ছিল এজন্য আমরা 5 দ্বারা ভাগ দেব। তো 5 দ্বারা যদি আমরা 125কে ভাগ দিই তাহলে আমরা পাবো কত, 25। ঠিক আছে, আবার 25কে আমরা 5 দ্বারা ভাগ দিতে পারি, তো আবার আমরা কত পেলাম 5। তাহলে এখানে 5 পেলাম কয়টা, 1 2 3। এই 5 হচ্ছে একটা মৌলিক সংখ্যা, এটাকে আর ভাগ দেওয়া যাবে না। সো এই 5 হচ্ছে এইভাবেই রেখে দিতে হবে এখানের মধ্যে। তাহলে 5 কয়টা পেলাম, 1 2 3। তাহলে তুমি 8 লিখবে কি 5 cube equal to 5 to the power x। এখান থেকে তুমি লিখতে পারো যে 3 is equal to কত x, কারণ এই পাশের ভিত্তি 5, এই পাশ থেকে ভিত্তি 5 সমান করে বাদ দিতে পারো। তাহলে এক্স এর মান পেলাম কত 3। এক্স এর মান 3 মানে কি, এই যে সমীকরণের মান হচ্ছে 3। তো আমরা কত পেলাম এখানের মধ্যে 3, আনসার হবে 3। ঠিক আছে, তারপর পরবর্তী প্রশ্নটিতে দেখো, এটা একটু জটিল টাইপের একটা প্রশ্ন। দেখো এখানে বলা হয়েছে যে log 2 √2 to the power 6 এর মান নিচের কোনটি। এই ধরনের প্রশ্ন তোমাদের প্রায় বোর্ডেই আসে। তো এই প্রশ্নগুলো তুমি সেম একইভাবে সমাধান করবে। এটা কিন্তু ঢাকা বোর্ড 2019 আর হচ্ছে সিলেট বোর্ড 2018 সনে এসেছিল। তাহলে এই ধরনের প্রশ্ন তাকে কীভাবে সমাধান করবে, তুমি প্রথমে ধরে নিবে যে log 2√2। একই টাইপে তোমরা অঙ্কটাকে করবে, log 2√2 to the power কত 64, এটাকে তুমি কি ধরে নিবে? এক্স ধরে নিবে। তো এখানে এক্স ধরে নিলে পাওয়ারটা যা ছিল এটাকে এখানে লিখবে, 64 ছিল 64 লিখবে, আর এই যে 2√2 এটাকে এই পাশে লিখবে ভিত্তি আকারে এবং পাওয়ার হিসেবে এক্স চলে যাবে। এখন তুমি এই 64কে এই 2√2 ভিত্তি আকারে লিখবে। তো 64কে যখন আমরা তো 2√2 ভিত্তি আকারে লিখি তখন 64কে ভাঙবো। দেখো এখানের মধ্যে 64কে যদি আমরা 2 দ্বারা ভাগ দিই, কারণ 2 দ্বারা ভাগ দিতে হবে, এখানে আমাদের 2√2 বের করতে হবে। আর তাছাড়া সর্বশেষ মৌলিক সংখ্যা কিন্তু 2, 2 দ্বারা ভাগ না গেলে আমরা 3 দ্বারা 4 দ্বারা এরকমভাবে দিতাম। তো 2 দ্বারা আমরা ভাগ দিলে দেখা গেল যে ভাগ যায় কত হচ্ছে 32, 32কে যদি আবার 2 দ্বারা ভাগ দিই তাহলে পাচ্ছি কত 16, 16কে আবার আমরা 2 দ্বারা ভাগ দিলে কত পাচ্ছি এখানের মধ্যে 8, 8কে আবার 2 দ্বারা ভাগ দিলে কত পাচ্ছি 4, 4কে 2 দ্বারা ভাগ দিলে কত পাচ্ছি 2। এই 2 একটা কিন্তু মৌলিক সংখ্যা, তার মানে আর ভাগ হবে না। তাহলে আমরা এখানে এটাকে 2√2 ফরম্যাটে লিখতে হবে, এই 64কে আমরা 2√2 ফরম্যাটে আকারে লিখব। তাহলে দেখো এখানের মধ্যে প্রথম চারটা, দেখো এখানের মধ্যে এখানে কয়টা হলো 2, 1 2 3 4 5 6, 6টা 2 হলো। তাহলে তার মধ্যে আমরা এখানে 2√2 আকারে লিখতে গেলে 2 পাচ্ছি কয়টা, দেখো 1 2 3 4, এখানে 4টা 2 আমরা লিখলাম 2 টু the পাওয়ার 4। আবার এখানে এই যে 2 ছিল এই 2কে আমরা দুইটা √2 আকারে লিখতে পারি, কারণ একটা 2 মানে হচ্ছে দুইটা √2 এর গুণফল, এই 2কে আমরা দুইটা √2 আকারে লিখতে পারি। তাহলে এখানে √2 আসলো 4টা আর 2 আসলো 4টা, এই জন্য আমরা এরকম লিখতে পারি যে 2 এবং √2 টু the পাওয়ার কত 4। যেহেতু আমাদের এখানে 2√2 দরকার ছিল আমরা এখানে 2√2 ফরম্যাটটা নিয়ে আসলাম, ইকুয়াল টু কত, উপরে পাওয়ার হচ্ছে কত এক্স। তাহলে আমরা কি পাচ্ছি দেখো এই পাশ থেকে 2√2, এই পাশ থেকে 2√2 আমরা বাদ দিতে পারছি, তাহলে 4 is equal to কত থাকলো এক্স। আশা করি তোমরা সিস্টেমটা বুঝেছ। তাহলে আমরা কি পেলাম ফলাফল 4, এই ফলাফল কত আসলো 4। এবার এখানে অঙ্কটা দেখো যে log 3 to the power 27 এর মান কত, তাহলে আমরা কি পাবো, এটারে আমরা এক্স ধরে নিব, log √3 to the power 27, যাই দেখা থাকুক তুমি এক্স ধরে নিবে। তাহলে এখানের মধ্যে তুমি কি করবে যে এই যে 27 পাওয়ারটাকে তুমি এখানে রাখবে, রেখে √3 টু the power x ফরম্যাটে এটাকে নিবে। তো এই 27কে আমরা √3 এর কি বানাবো, ভিত্তি বানাবো। তাহলে 27কে যদি আমরা √3 এর ভিত্তি বানাই তাহলে আমাদের কি পাই, দেখো প্রথমত 3 দ্বারা ভাগ দিই, 3 দ্বারা ভাগ দিলে কত আসলো 9, 9কে আবার আমরা 3 দ্বারা ভাগ দেব, তাহলে 9কে 3 দ্বারা ভাগ দিলে আবার পেলাম 3, 3 হচ্ছে একটা মৌলিক সংখ্যা। তো আমরা পেলাম 3 কয়টা? তিনটা, কিন্তু একটা থ্রি মানে কি দুইটা রুট থ্রি, আবার একটা থ্রি দুইটা রুট থ্রি, আবার এখানে একটা থ্রি দুইটা root three, total root three আসলো কয়টা? ছয়টা। যেহেতু তিনটা থ্রি তাহলে রুট থ্রি হইবে কয়টা? ছয়টা। Root three to the power কত? Six। Root three to the power six মানে হচ্ছে কত? 27। আর এই পাশে root three to the power x, তুমি উভয় পাশ থেকে রুট থ্রি রুট থ্রি ভিত্তি আকারে বাদ দিয়ে দাও, তাহলে এক্স সমান কত থাকবে? সিক্স। তাহলে আমরা কি পেলাম? এক্স এর মান 6। এ জাতীয় অনেক অঙ্ক তোমাদের বোর্ড পরীক্ষার মধ্যে আসে, বইয়ের যে অঙ্কগুলো আছে তোমরা এই টাইপের মাধ্যমে চেষ্টা করার, সমাধান করার চেষ্টা করো। ধন্যবাদ সবাইকে।